ইমানি ইমানি জজবা বাড়বে। এই কথাগুলো শুনলে ইমানি জজবা বাড়বে। আমাদের ইমানি জজবার দরকার আছে না নাই? ইমানি পাওয়ারের দরকার আছে না নাই? ঈমান মজবুত হওয়ার দরকার আছে না নাই? বলেন। আমার ভাইয়েরা গভীর মনোযোগ। সতেরো জন সাহাবী পারস্যে গেছে। পারস্যে যাওয়ার পরে পারস্যের গোয়েন্দা বাহিনীরা খবর পাইছে মুহাম্মাদের একদল প্রতিনিধি পারস্যের মধ্যে প্রবেশ করছে, ওরা দ্বীনের কাজ করবে, কালেমার দাওয়াত দিবে। এই খবর যখন চতুর্দিকে পৌঁছে গেছে তখন পারস্যের সম্রাট চতুর্দিকে নিরাপত্তা বাহিনী লাগাইয়া দিছে, যেদেরকে যেখানেই পাইবা সেখান থেকে এদেরকে গ্রেফতার করে নিয়ে আসবা। আমার ভাইয়েরা, সতেরো জন সাহাবীকে গ্রেফতার করা হলো, পারস্যের সম্রাটের কাছে নিয়ে আসা হলো। পারস্যের সম্রাট নবীজির সতেরো জন সাহাবীর, আমার দিকে খেয়াল করুন, পারস্যের সম্রাট নবীজির সতেরো জন সাহাবীর দিকে তাকাইতেছে আর বলতেছে, এই তোমরা কেন আসছো? বলে, আমরা এসেছি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে জিন্দা করার জন্য। আর আসতে কোন সুবহানাল্লাহ। বলে, তোমরা কি জানো এই রাজ্য আমার হুকুমে চলে, যদি উল্টা পাল্টা করো তোমরা সব কটাকে আমি হত্যা করে ফেলবো। কি করে ফেলবে বলেন? হত্যা করে ফেলবে। বলে, শোনো, আমরা এসেছি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে জিন্দা করার জন্য। বলে, তোদের দলের লিডারকে? যেই মাত্র লিডারের কথা বলছে, এমনিতেই একজন হাতটা উঁচা করে ধরছে। ছিল এখন আল্লাহু আকবার, আর জোরে আওয়াজ দেখুন আল্লাহু আকবার। কত নাম কি? বলে, আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুযায়ফা। ছিল এখন সুবহানাল্লাহ। কে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা? চেহারা সুরত দেখে তো বোঝা যাইতেছে যুবক, বিবাহ শাদী করছ? বলে না। শোনো, আমার রাজ্যের ভিতরে সব চাইতে যেই সুন্দরী মেয়ে আছে ওই মেয়েকে তোমার কাছে বিবাহ দিয়ে দিব, আর বিনিময়ে কিছু ধন সম্পদ টাকা পয়সা যা লাগে তোমার নামে কিছু লিখে দিব। শর্ত হলো তুমি মুহাম্মাদের কালেমা ছাইড়া দাও। কি করো? মুহাম্মাদের কালেমা ছাইড়া দাও আর আমাদের ধর্ম গ্রহণ করে নাও। যেই মাত্র এই কথা বলছে, এমনিতেই আমার ভাইরা নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযায়ফা ডাক দিয়ে কয়, সম্রাট, তোর মেয়ে নেওয়ার জন্য আসি নাই, ধন সম্পদ নেওয়ার জন্য আসি নাই, আমরা এসেছি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে জিন্দা করার জন্য। শোনো, যদি দুনিয়াতে শান্তি চাও, পরকালে মুক্তি চাও, তাহলে পড়ো পড়ো, তোমাকে শান্তির বাণী কালেমার দাওয়াত দিচ্ছি, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই মাত্র কালেমার দাওয়াত দিছে, এমনিতেই পারস্য সম্রাটের মাথা নষ্ট হয়ে গেছে। সে তার সেলা সংসারে বলতেছে, কি করা যায়? মেয়ের লোভ দেখাইলাম, টাকা পয়সার লোভ দেখাইলাম, কাম হয় না, কি করা যায়? বলে জাহাপনা, এদের এদের দামি স্পেশাল একটা পাওয়ার আছে, এই পাওয়ারের নাম হলো ঈমান। বলেন কি ভাই, কি নাম? বলে এদের ঈমান নামক পাওয়ারটা যতক্ষণ পর্যন্ত নষ্ট না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত এদেরকে আপনার অন্তর্ভুক্ত করা কোনোভাবেই সম্ভব না। বলে তাহলে কি করা যায়? বলে শোনো, আব্দুল্লাহ ইবনে হুযাফাকে।